হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিতে। দুপুরবেলা তো খাওয়া দাওয়াটা সেরে নিলাম, নিয়ে কিন্তু ছেলে আর আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কী আছে আজকে? আজকে ছেলের আছে ড্রয়িং পরীক্ষা। তো ছেলে আর আমি দুজনেই রেডি হয়ে গেছি, যাবো আজ আমাদের সোনারপুরে ছেলের ড্রয়িং পরীক্ষা। তো ছেলে ফার্স্ট টাইমই ড্রয়িং পরীক্ষা দিচ্ছে। তো চলো রেডি হয়ে গেছি, বেরোতে থাকি। তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি, স্যারের জন্য দাঁড়িয়ে আছি, কারণ কোথায় করাচ্ছে আমি তো ঠিক জানি না। তো স্যারের সঙ্গে যাব, তো রাস্তায় দাঁড়িয়ে আছি, এসে স্যার এখনও আসেননি। তো বন্ধুরা দেখো আমি আর ছেলে দাঁড়িয়ে আছি, তারপরে কিন্তু স্যার চলে এসেছেন, তারপরে আমরা চলে এসেছি। তো ছেলে এখানে বসে আছে দেখো বন্ধুরা। আর অনেক জায়গা থেকে যারা সবাই শেখে, মানে যে নানা রকম স্যারের কাছে শেখেন, তো সেই সব স্যারের ওখান দিয়ে সবাই এসছে। তো এখন সবাই প্র্যাকটিস চলছে।
তো সন্ধেবেলা আজ 25শে ডিসেম্বর রাত 12টা বাজার পরেই কিন্তু আমাদের যিশু বাবার জন্মদিন। তো ছেলেও প্রত্যেক বছরই ছোট্ট কিছু আয়োজন করে, ও যেহেতু ভালোবাসে এগুলো করতে, তো কিছু আয়োজন করছে ছোট কিছু। চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো ছোট ঘরে আছে যেমন ঘর তেমন এ। তো ছেলে ওর বই খাতার জায়গার মধ্যে দেখো বন্ধুরা, ও ছোট্ট করে আয়োজন করছে, আর এদিকে তার টার দিয়ে ও কিন্তু রেডি করছে। তো পুরো রেডি হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, ছোট্ট ঘর যেমন তেমন তো তার আয়োজন হবে, তাই না?
আলমারি আর খুলবে না তো?
আজকে তো আপাতত খুলবো না। এত দূর নিয়ে আসছিস কেন? ওটা তো তুই ওইটা থেকে ওইটা ঘুরিয়ে। বন্ধুরা দেখো, ছেলে কিন্তু যিশু বাবার জন্মদিনে বেশ ছোট্ট করে সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এখানে বরমশাই নিয়ে এসেছিল কেক, তারপরে লেবু, আপেল, কলা, তো যিশু বাবাকে দিয়ে দিয়েছি। আর এখানে ধূপটা জ্বালবো, আর এখানে এই মোমবাতিটা জ্বালবো। যেহেতু 12টা বাজতে একটু বাকি আছে, 5 মিনিট বাকি আছে, তো সেই কারণে কিন্তু এখনও মোমবাতি ধূপটা জ্বালিনি।
জলটা দিলে না?
বন্ধুরা দেখো, এখন কিন্তু রাত্রির 12টা বাজে, যেহেতু আমার 5 মিনিট ঘড়িটা ফাস্ট আছে। আর এইদিকে কিন্তু ছেলে গানও চালিয়ে দিয়েছে, দিয়ে ধূপকাঠি মোমবাতিগুলো জ্বেলে দিচ্ছে ছেলে, তো নিচেও এ করে দিয়েছে। তো হ্যাপি বার্থডে যিশু বাবা। তো হ্যাপি বার্থডে যিশু বাবা। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো বন্ধুরা, তো ভিডিওটা আমি এইখানে শেষ করছি। তো আজ যিশু বাবার জন্মদিন মানে নিয়ে শেষ করলাম ভিডিওটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো tata, bye bye, good night.
And a Happy New Year. We wish you a Merry